আপনি ধর্মেও আছেন, জিরাফেও আছেন, আপনি পাঁচটা স্ট্যান্ডার্ড নিয়ে রয়েছেন। ফুয়াদ ভাই, আমি যদি এই সরকারের দেখি, সত্যি সত্যি আমি সরকারের, আমার কাছে মনে হয় যে ভাই এখন আপনার কি পার্ট, এটা আপনি আগে বলেন। আপনি এখন নবাব সিরাজউদ্দৌলা নাকি রবার্ট ক্লাইভ? আপনি তো এক এক সময় এক এক নাটকে এক একটা চরিত্র অভিনয় করতেছেন।
সরকারের পক্ষ থেকে যেটা বলা হয়েছে, তাদের এই সফরের উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশ থেকে যে লন্ডার্ড মানি আছে, যার একটা বড় মানে এই হারাম দূষিত টাকাগুলোকে পবিত্র করা হয়েছে ওই লন্ডনের জমজমের পানি দিয়ে, ওইখানকার ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রি দিয়ে। তো সেই বাস্তবতায় যেটা হয়েছে, তারা চাচ্ছে ব্রিটিশ এস্টাবলিশমেন্টের সাথে বসে এই অ্যাসেটগুলোকে ফ্রিজ করা, লন্ডার্ড মানিগুলোকে ট্রেস করা, ব্রিটিশ যে ন্যাশনাল ক্রাইমস এজেন্সি আছে তাদের।
আমার কাছে ব্যারিস্টার ফুয়াদ আপনি ওখানে আসলে বার করেছেন, আমার কাছে মনে হয় যে এটা মিথ্যা কথা বলতেছে সরকার। Because এই লন্ডন মানি নিয়ে কথা বলার জন্য, লন্ডন মানির ব্যাপারটা আপনি জানেন, এটা সম্পূর্ণভাবে একটা আইন আদালতের ব্যাপার এবং এটা ওভার্টলি মানে প্রকাশ্যে দুই সরকার প্রধান কথা বলে এটা কখনো এটা ঠিক হবে না। লন্ডনের কোর্ট এটা কখনো এটা এরকম হইতে দিবে না এবং এটা কেউ কখনো কখনো বলে নাই। লন্ডনে টাকা চুরি করে নিয়ে লন্ডন ঠিকই জমজম, আপনি ঠিকই বলেছেন, সারা পৃথিবী থেকে মানে আফ্রিকা, লাতিন আমেরিকা, এই যে এইসব দুর্নীতিগ্রস্ত বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানের মতো দুর্নীতি দেশগুলো সেখানে নিয়ে যায়, কিন্তু সেখানে একটা সরকার প্রধানরা এই বিষয়ে কখনো আলোচনা করেন আমি শুনি নাই। এখন আপনি আমাকে বলতে পারেন, আমার ধারণা সরকার এখানে মিথ্যা কথা বলতেছেন, সম্পূর্ণরূপে মিথ্যা কথা বলতেছেন, যেই কারণে প্রধানমন্ত্রী দেখা পান নাই ডক্টর মোহাম্মদ ইউনূস, এটাকে কাভার আপ করতেছেন তার press section. This is my মানে আমার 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 যোগ বিয়োগ আর কি।
এখন বিষয় হচ্ছে যে মানে মানে দুদকের চেয়ারম্যান এখানে সফর সঙ্গী আছে, তারপরে বাংলাদেশ ব্যাংকের গভর্নর।
সরকার প্রধানকে নিয়ে গিয়া এই প্রকাশ্যে এসব আলোচনা করা আমি জীবনে শুনি নাই ভাই, আপনি আমাকে রেফারেন্স দিতে পারেন।
না, সেটা না, না যেটা হচ্ছে যে ব্রিটিশ প্রাইম মিনিস্টারের সাথে সার্টেনলি হয়তো দুদক প্রধান থাকতেন না, কিন্তু যেটা হয় যে অনেকগুলো প্রোটোকল মিটিং তো থাকে আপনার, যে আপনি ক্রাইম এজেন্সির সাথে মিটিং এ হয়তো দুদকের প্রধান যাবে, ওইখানকে ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রি যারা লুক আফটার করে তাদের সাথে মিটিং হয়তো ব্যাংকের গভর্নর যাবে, অনেকগুলো মাল্টিপল মিটিং, বাণিজ্য যে উপদেষ্টা আছে ওখানে, বাণিজ্য যে সেক্রেটারি অফ স্টেট আছে তার সাথে মিটিং এর স্কেজুয়াল দেখলাম। তো সবকিছু মিলায় সরকারের বক্তব্য হচ্ছে যে এটা হলো একটা প্রাইম বিষয়, যে এই বিষয়টাকে নিয়ে গুরুত্ব আরোপ করা, এবং যেহেতু একটা হেড অফ স্টেট আর একটা হেড অফ স্টেটের সাথে এই বিষয়টা রেজ করবেন, এবং যেহেতু একজন মেম্বার অফ ব্রিটিশ পার্লামেন্ট এই ক্রাইমের সাথে জড়িত, এবং লেবার পার্টির গত ইলেকশন ডোনেশন থেকে শুরু করে মেজর যারা ডোনেশন দিয়েছে এর ভিতরে আওয়ামী লীগের এই বিশাল ক্রিমিনাল অলিগার্ক এরা জড়িত আছে। অতএব সেই জায়গাতে যেহেতু গত ইলেকশন ফান্ডিং এর সাথে বর্তমান প্রাইম মিনিস্টার জড়িত, ওনার সাথে সরাসরি এই বিষয়ে কথা বলতে হবে এবং কতটা কর্ডিয়ালি।
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি ব্যারিস্টার ফুয়াদ, আমার অজ্ঞতা ক্ষমা করবেন, আপনি বিলাতি ব্যারিস্টার, কিন্তু আমি এই বিষয়গুলি কূটনীতিতে সত্যি সত্যি ব্রিটেনের প্রধানমন্ত্রী আমাদের সরকার প্রধানের সাথে কথা বলবেন কিনা সেটা বহু আগে ঠিক হয়ে যাওয়ার কথা। এটা আমি লন্ডনে গিয়া আমি দেখবো উনি কানাডায় আছেন না এখানে আছেন, তারপর আমি এটা নিয়ে বৈঠক করবো। It's a no no. আপনি ভাই সজ্জন মানুষ, আপনি এটা স্বীকার করেন যে সরকার এটা ফেইলার, সরকার এটা কাভার আপ করতেছে, ডক্টর ইউনুস এখানে একটা পুরস্কার নিতে গেছেন
না, ওইটা তো আমি শুরুতে বলেছি যে এটা রাষ্ট্রের বক্তব্য, অন্তর্বর্তীকালীন সরকারের বক্তব্য হচ্ছে এইটা তাদের উদ্দেশ্য, ওখানে তারা কেন গেছেন। এখন দ্বিতীয় যেটা হচ্ছে পুরস্কারের বিষয়টা আসছে। থার্ড হচ্ছে এখানে সাইড মিটিং এ হচ্ছে বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যানের সাথে মিটিং হচ্ছে, কিন্তু যেটা বলা হচ্ছে যে শুধুমাত্র অ্যাক্টিং চেয়ারপারসনের সাথে মিটিং করবার জন্যই ওখানে গেছে, এটার সাথে আবার আমি একমত না। প্রশ্ন হচ্ছে যে এরকম সাইড মিটিং হ্যাঁ, ওইটা আমি বোধ করি না, যেটা আমার কাছে খুবই এম্বারাসিং লেগেছে যে এরকম নোবেল পাওয়ার পরে অথবা আমেরিকার কংগ্রেশনাল মেডেল পাওয়ার পরে আপনার এই রাজা রানীর এই কি হারমোনি অ্যাওয়ার্ড নেওয়ার জন্য প্রফেসর ইউনূসকে যেতে হবে, এটা খুব জরুরি কোনো বিষয় ছিল না।
এবং একটি পুরস্কার নিতে, এবং একটি পুরস্কার নিতে।
কিন্তু ওইটা গুরুত্বপূর্ণ মনে হয়েছে যদি সেই ধরনের দুদক এবং ব্যাংকের গভর্নর রিলেটেড যে রেলেভেন্ট এজেন্সিগুলো আছে তাদের সাথে যদি মিটিং করা যায়, এবং প্রধানমন্ত্রীর সাথে মিট আপের যে অ্যাপয়েন্টমেন্টটা হয় নাই এটাও খুব বিব্রতকর যে একটা রাষ্ট্রপ্রধান যাচ্ছে সেখানে মিটিং এর প্রোটোকল আগে থেকে কেন ঠিক হয় নাই, কারণ এটাকে বলা হয়েছে রয়্যাল ভিজিট, এবং আমি রয়্যাল ভিজিট বলতে বুঝি যে ব্রিটিশ সরকারের সর্বোচ্চ ভিজিট হচ্ছে রয়্যাল ভিজিট। শুধু পুরস্কার নেওয়াটা এটার অংশ থাকে না, এর সাথে প্রাইম মিনিস্টারের মিটিং থাকে এবং অন্যান্য রিলেটেড যে মিনিস্টার্স আছে তাদের সাথে এখানে প্রোটোকল মিটিং থাকে। কিন্তু এখন যেটা দেখতে পাচ্ছি এটা আসলে রয়্যাল ভিজিট না, এটা শুধুমাত্র একটা অ্যাওয়ার্ড নেওয়ার জন্য যাওয়া হয়েছে সেখানে। এবং এইটা সরকারকে পরিষ্কার করতে হবে যে সরকার যে যে উদ্দেশ্যের কথা বলছে এবং সেটা করবার জন্য তারা আসলে কি করেছে। আমরা দেখলাম ওখানে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারের সাথে মিটিং করেছে, তারপর নৌবাহিনীর যে ডেপুটি হেড তার সাথে মিটিং করেছে, বাংলাদেশের এই যে আমাদের মিনারেল রিসোর্স, এরপরে হচ্ছে বঙ্গোপসাগরের লজিস্টিক্স এর ব্যাপারে যে টিম আছে তাদের নিয়ে তারা আলোচনা করেছে। এইটা করবার জন্য কি আসলে আমার হেড অফ স্টেটকে দরকার ছিল কিনা, এই 40-50 জন মানুষকে নিয়ে কয়েক কোটি টাকা লস করার প্রয়োজন ছিল কিনা, এটার একটা ব্যাখ্যা সরকারকে দিতে হবে। এবং তারা যেটা দাবি করেছে সেটার জন্য তারা কি কি করেছে সেই প্রোটোকলটা পাবলিক করা দরকার।
জি,
কিন্তু দুই পক্ষের কোনোটাই এক্সক্লুসিভলি অ্যাকসেপ্টেবল আমার কাছে মনে হয়নি যে শুধুমাত্র বিএনপি
আমার মনে হয় যে ব্যারিস্টার ফুয়াদ এটি খুব সুন্দর করে কয়েন করেছেন।
কিন্তু একটা রেগুলার 90 দিনের একটা কেয়ারটেকার গভর্নমেন্ট না। Every institutions of the country have been broken into pieces. কোনো মানে ফাংশনাল প্রফেশনালিজম আমার রাষ্ট্রের কোনো জায়গাতে নাই। সিভিল ব্যুরোক্রেসি বলেন, মিলিটারি ব্যুরোক্রেসি বলেন, সচিবালয় বলেন, এভরি ইনস্টিটিউশনস সিম্পলি একটা সিন্ডিকেটেড ক্রিমিনাল গ্যাংয়ে পরিণত হয়েছে প্রত্যেকটা প্রতিষ্ঠান। আমাদের পুলিশ বাহিনী বলেন, ল এনফোর্সমেন্ট এজেন্সিজ বলেন, ইন্টেলিজেন্স এজেন্সি বলেন, প্রত্যেকটা জায়গায়। তো সেই রকম একটা জায়গায় আপনার আচরণ প্রত্যেক জায়গায় আপনি প্রফেশনাল করতে পারবেন, বাস্তবতা তা না। ভিতরের খবর আপনিও জানেন, ওয়াহিদ ভাইও জানে, আমরাও জানি। আন্তরিকতা থাকার পরেও সিম্পলি কোনো ফাংশনাল ডিসকোর্স রেজাল্ট নিয়ে আসতে তারা পারছে না। দিনের ব্যাপারে যেটা হয়েছে যে আমি একটা ইন্টারভিউতে কদিন আগে বললাম যে ভারতীয় গণমাধ্যমে বলা হচ্ছে নির্বাচিত সরকার না আসা পর্যন্ত কোনো স্থিতিশীলতা আসবে না। আমার বক্তব্যটা নির্বাচন ভারতীয় গণমাধ্যম বলেছে, এই অংশটা কেটে দিয়ে বললেন যে ব্যারিস্টার ফুয়াদও এখন বিশ্বাস করেন যে নির্বাচিত সরকার ছাড়া দেশ স্থিতিশীল হবে না। ক্যান্টনমেন্টের বক্তব্য, বিভিন্ন বক্তব্য এরকম আসছে। ঐক্যমতের ব্যাপারে আমি বলেছি, আমরা প্রথম দল, রাজনৈতিক দল যারা আগস্ট মাসে প্রফেসর ইউনূসকে লিখিত দিয়ে এসেছি যে 18 মাস থেকে 24 মাসের ভিতরে নির্বাচন করতে হবে, কোনোভাবে এর বাইরে গেলে আপনি সিচুয়েশন নিয়ন্ত্রণ করতে পারবেন না। প্রথম রাজনৈতিক দল হিসাবে আমরা লিখিত প্রস্তাব দিয়েছি। তারপরে উনি সেপ্টেম্বরে জাতিসংঘে গিয়ে নিউ ইয়র্ক টাইমসের ইন্টারভিউতে উনি বলেছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে। এবং আমরা কিন্তু আমাদের পজিশনে কনসিস্টেন্টলি একই জায়গাতে আছি যে ডিসেম্বর থেকে জুন যেটা আমরা প্রস্তাব দিয়েছি অরিজিনাল।
ওকে,
আমরা বক্তব্য কি দিয়েছি যে নির্বাচন কবে হবে, 6 মাস হবে, 2 বছর হবে, 4 বছর হবে, এটা ঐক্যমতের ভিত্তিতে সিদ্ধান্ত হতে হবে যে যখন নির্বাচিত হবে।
আমি কিন্তু ব্যারিস্টার ফুয়াদ, আমি একটা ছোট প্রশ্ন করে রাখি।
জি
আমরা কিন্তু এটা বারবার শুনতে পাচ্ছি আর কি সরকারের কাছ থেকে, সরকার খোলাখুলি বলতেছে যে আগের আমলারা যারা আছেন তারা সহযোগিতা করতেছে না, সেনাবাহিনীর কথাটা মুখ দিয়ে বলে না, সহযোগিতা করতেছে না, কি করতেছে এটা বোঝা যায় না, কিন্তু বলে যে সহযোগিতা করতেছে না, আমি ওইটা ঠিকমতো করতে চাইলেও করতে পারতেছি না। আপনিও এরকম বললেন আর কি, করতে চাইলেও করতে পারতেছেন। তো এটা সমাধান হইলো যে আমি কিছুদিন পর পর দলবল নিয়ে একটু বিদেশে চলে যাই, তাহলে আমার জন্য একটু ভালো, তাই তো?
না, বিদেশে ধরেন রাষ্ট্রের স্টেট প্রোটোকল, এবং এটা তো আপনি কোনোভাবে অ্যাভয়েড করতে পারবেন না, এটা প্রত্যেক রাষ্ট্রে।
না না, রাষ্ট্রীয় সফরে এইরকম অন্তর্বর্তী ইন্টারিম আসলে রাষ্ট্রীয় সফরেই যায় না মানুষ, আর এটার মধ্যে হচ্ছে
না, ওইটা তো ইলেকশন টাইম গভর্নমেন্ট, একটু পার্থক্য আছে খালিদ ভাই, ওইটা তো election time government.
জি
Election time গভর্নমেন্টের তো অ্যাবসলিউট জুরিসডিকশন, কাজের পরিধি, মেয়াদ, ওটা সংবিধানে স্পেসিফিকলি বলে দেওয়া আছে।
ওকে,
অতএব তার অন্য কার্যক্রম আমাদের কাছে ভিজিবল হয় না।
হুম
কিন্তু ইন্টারিম অ্যাডমিনিস্ট্রেশনে কিন্তু আপনার আর একটু কাজের পরিধি অনেক বেশি, যেহেতু গণ অভ্যুত্থানের পরে আসছে, তাকে অনেক কাজ করতে হয়েছে এবং এই কাজগুলো করবার এই বাস্তবতাগুলো তৈরি হয়ে আছে।
ওকে, ঠিক আছে, ওকে, ঠিক আছে। আমরা একটু ধন্যবাদ ব্যারিস্টার ফুয়াদ। আমরা একটু জনাব এ কে ওয়াহিদুজ্জামানের কাছে যাই। জনাব এ কে ওয়াহিদুজ্জামান, অনেকগুলি কথা আপনার জমে আছে, আপনি যদি একটু সংক্ষেপে শেষ করেন, আমাদের কিছু মানে একটা অরিজিনাল প্রশ্নও আছে।
জি, প্রথম কথাটা হচ্ছে আওয়ামীলীগ নিষিদ্ধ করার বিষয়টা। দেখেন, ব্যারিস্টার ফুয়াদ এখানে আছেন, ওনার প্রতি সম্মান জানিয়ে বলছি, গত আওয়ামীলীগ আমলে যে পরিমাণ রিপ্রেশন বিএনপির উপর দিয়ে হয়েছে, বিএনপি তো ভিকটিম, বিএনপি কেন আওয়ামী লীগের বিচার চাবে না? এই যে একটা ক্যাম্পেইন চালানো হয়েছে, হ্যাঁ
টাকা খায় যাবে না, আওয়ামীলীগ যে টাকাগুলি মেরেছে সে টাকাগুলি খাবে বসে বসে এখন।
এখন না সেটা তো আমরা দেখতে পাচ্ছি কারা খাচ্ছে, সেটা আসবো আমি।
কারা খাচ্ছে এটা?
এখন বিষয়টা হচ্ছে বিএনপি কি চায়, উনি একজন আইনজীবী মানুষ, উনি তো আমার চেয়ে এটা ভালো জানেন।
হ্যাঁ,
বিএনপি চেয়েছে বারবারই যে আইনের মাধ্যমে করতে হবে। ইনফ্যাক্ট গত ডিসেম্বরে এই ধরনের একটা প্রস্তাব গিয়েছিল, আইন মন্ত্রণালয় থেকে গিয়েছিল, উপদেষ্টা পরিষদে সেটা নাল এন্ড ভয়েড করে দিয়েছে। ওনারা দুইজন উপদেষ্টা নাকি প্রচন্ড বিরোধিতা করেছেন যে না, এটা করা যাবে না। আইনের মাধ্যমে আপনি বিচার না করে আপনি কি একজন ডেপুটি সেক্রেটারিকে দিয়ে সিগনেচার করে একটা দলকে নিষিদ্ধ করবেন? এটা khaled Muhiuddin ভাই, আপনিও সরকারি চাকরি করছেন, আমিও করছি, আমরা বুঝি।
না, এটা তো একটা প্রতীকী ব্যাপার ওয়াহিদ ভাই, এটা একটা প্রতীকী ব্যাপার। এই আমি যদি এখন নির্বাহী আদেশ দিয়ে নিষিদ্ধ করে রাখতে পারি, আমি নির্বাহী আদেশ দিয়ে নিষিদ্ধ করে রাখবো। আইনের ব্যাপারটা যদি আমার আরো বেশি আমাকে আইনি সংকটের মধ্যে ফেলে, অনেকগুলি হিয়ারিং আমার করতে হয়, আমি ওটা করবো না তো।
না না না, আপনি দুইটাই, আপনার প্রথম কথা হচ্ছে আপনি তো আইন করবেন আগে, তারপর তো ওই আইন দেখায় তো তারপর আপনি নির্বাহী আদেশ দিবেন।
হুম
আপনার এই আইসিটির আইনের ভিতরে তো ওইটার মধ্যে আনতে হবে, তারপরে তো আপনি ওটার নির্বাহী আদেশ দিবেন ওটার ভিত্তিতে যে বিচার প্রক্রিয়া চলমান, সুতরাং কর্মকাণ্ড স্থগিত।
হুম হুম
সরকারি কর্মকর্তা কিন্তু আপনিও ছিলেন, আপনি জানেন। দ্বিতীয় বিষয়টা হচ্ছে, বলেন
না, আমি অল্প দিন ছিলাম, আমি অল্প দিন ছিলাম ভাই, আমি অত জানি না বিষয়।
না, শোনেন ভাই, ওই ট্রেনিং এর ভিতর দিয়ে যারা গেছে তারা এগুলো বোঝে।
জি
দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি যখন একজন সরকারি কর্মকর্তাকে কনফিডেন্সে নেবেন না, তাদেরকে বারবার হেয় করতে থাকবেন, আপনি তাদের কাছ থেকে কিন্তু সহযোগিতা আশা করতে পারবেন না। এটা সরকারি কর্মকর্তা না, যে কোনো ব্যক্তির কাছ থেকেই। দেখেন, কম্পিটিটিভ পরীক্ষা দিয়ে দেশের সবচেয়ে মেধাবী মাথাগুলো সরকারি চাকরি করতে যায়, তার উপর আপনি বসায় দিয়েছেন ছাত্র
ওয়াহিদ ভাই, আপনার অনুমতি নিয়ে কথা কই, ওয়াহিদ ভাই একটা অনুমতি নিয়ে কথা কই, এইটা মোটামুটি আমরা সবাই জানি, কিন্তু আমি এখন কি করবো? আমি এখন সরকার, আমি এখন দেখতেছি সব জায়গায় বিএনপির আর সিকি জায়গায় জামাতের লোক বসে রয়েছে, তারা পরিচয় দেয়, ভাই ভাই আমি বিএনপির সৈনিক, আমি ওয়াহিদ ভাইয়ের লগে কাম করছি, আমি করবো কি? আমি ওরা দিয়ে তার কাজ করতে পারি না তো। ফ্যাক্ট, আপনি এখন বিএনপির আওয়াজের চোটে যুগ্ম সচিব থেকে সচিব পর্যন্ত বিএনপি জামাতের আওয়াজের চোটে এখন তো টিকাই যায় না।
না। এই জায়গাটা তো সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়
আপনি সত্যি, আমি আপনাকে কইলাম, এই অনুষ্ঠান শেষ করে আপনার কাছে তিনটা তদবির করবো আমার তিন বন্ধুর, যে তার বিপদে আছে সে।
না। বিষয়টা হচ্ছে যে সবাই কিন্তু তাকে কে ক্ষমতায় আসার সম্ভাবনা আছে
ওয়াহিদ ভাই এখন বুঝতে পারছেন সরকারি দলকে?
হ্যাঁ
ওয়াহিদ ভাই বুঝছেন সরকারি দলকে? এই যে আপনারা যে বললেন আপনি বিরোধী দল, এই যে খালিদ ভাই কার কাছে তদবির করবে বুঝতে পারছেন?
না।
আমার কাছে কিন্তু তদবির করবে না।
না, আপনার কাছে তদবির আছে, আপনার কাছে তদবির আছে।
বিষয়টা এটা শুনতে যত সুন্দর শোনাচ্ছে, বিষয়টা তো সুন্দর না।
আচ্ছা জি ওয়াহিদ ভাই একটু শুনি।
কারণ হচ্ছে যে ওই যে যেহেতু আমিও সরকারি চাকরি করে আসছি, উনিও করে আসছেন, সরকারি চাকরিজীবীদের মানে দুঃখটাও আমরা বুঝি যে ছাত্র উপদেষ্টা বসায় দেওয়া আছে প্রত্যেকটা মন্ত্রণালয়ে, প্রত্যেকটা ডিসি অফিসে, প্রত্যেক মানে সব জায়গায়, এবং এরা যে ধরনের তদবির নিয়ে যাচ্ছে এগুলো তো আরো ভয়ঙ্কর। এরা যেভাবে একজন ক্লাস ওয়ান অফিসারকে, একজন ডিসিকে যেভাবে ডিকটেট করে, সেটা আরো ভয়ঙ্কর না? এগুলি নিয়ে বলতে চাই না কেন, সবাই জুলাই যোদ্ধা পরিচয় দেয়, জুলাই যোদ্ধা পরিচয় দিয়ে কিন্তু এগুলো বাড়তে থাকবে। আচ্ছা, আরেকটা বিষয় যেটা ছিল, যেটা বললেন যে এই যে বার্মা অ্যাক্টের মাধ্যমে কিছু ঘটনা ঘটেছে, এইটা রাষ্ট্রীয় গোপন, এইটা ইত্যাদি ইত্যাদি। ভাইরে, এইটা যদি গোপন সিদ্ধান্তই হবে, তাহলে সবার আগে আপনার উপদেষ্টাকে এই বিষয়ে বোঝাইতে হবে কোন জিনিসটা কোথায় বলতে হয়। আমি সোশ্যাল মিডিয়ায় আমার ফেসবুকে যেটা লিখবো সেটা আমি খালেদ মহিউদ্দিন ভাইয়ের টকশোতে এসে বলবো না। একজন সরকারি দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি তিনি যদি না বোঝেন কোনটা বলতে হবে আর কোনটা বলতে হবে না, এটা খারাপ কথা।
কিন্তু ওয়াহিদ ভাই আপনার কাছে কি মনে, ওয়াহিদ ভাই আপনার কাছে কি মনে হয় না?
আপনি যেটা বলছেন যে ভারতের ন্যারেটিভ আমরা নিছি, একেবারে ডাহা মিথ্যা কথা বলছেন ভাই। আমি অসত্য শব্দটা ইউজ করি, কিন্তু আপনার এইটার প্রতিবাদে আমি বললাম ডাহা মিথ্যা কথা বলছেন। আমরা তো শুধুমাত্র উপদেষ্টাদের কথা অনুযায়ী বলছি। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা একজন, একজন পররাষ্ট্র উপদেষ্টা, দুইজন যখন একই কথা বলতেছে আমরা তো এটা বলবো।
না, কিন্তু কিন্তু ওয়াহিদ ভাই আসেন আমরা একটা সিনারিও কল্পনা করি। কেন ভারতীয় নেরেটিভটার প্রসঙ্গ আসতেছে, আমরা একটা সিনারিও কল্পনা করি। সিনারিওটা হচ্ছে, ধরেন পররাষ্ট্র উপদেষ্টা বলছে যে ওখানে একটা মানবিক করিডোর দেওয়া হবে, ধরেন নিরাপত্তা উপদেষ্টা বলছে এখানে একটা ত্রাণ করিডোর দেওয়া হবে এবং এটা একটা প্যাসেজ দেওয়া হবে, যে প্যাসেজে আসলে ওইখানে আটকে থাকা লোকজনের জন্য কিছু খাবার এখান দিয়ে যাবে। এই খাবার গেলে এটা গাজা হয়ে যাবে, এটা ইউক্রেন হয়ে যাবে, এই আলাপগুলি এই বাংলাদেশের আর কোনো কিছু থাকবে না, ডক্টর ইউনূস সাহেব এটা বিক্রি করে দিচ্ছে ইয়ার কাছে, তার ফলে এটা হচ্ছে। এই আলাপগুলি কে করছে বলেন ভাই? আপনি যদি ওইখানে একটা এই জিনিস দেন, এবং ওয়াহিদ ভাই আমি আপনাকে যাই না বলতেছি, এই জিনিস অলরেডি দেয়া আছে 2022 সালের পর থেকে এটা চলতেছে, কিন্তু খোঁজ নিয়ে দেখেন।
এক্স্যাক্টলি, অবৈধভাবেও চলছে।
আমার প্রশ্নটা হচ্ছে, যখন আপনি কোভার্টলি কোনো অপারেশন করেন সেটা নিয়ে আপনি ওপেনলি কথা বলবেন না।
হুম
আর আরেকটা বিষয় হচ্ছে, ব্যারিস্টার ফুয়াদ জানেন যে এই সরকার গঠিত হয়েছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের একটা সিদ্ধান্তের মাধ্যমে, তাই না?
হুম
ওখানে কিন্তু স্পষ্ট করে বলে দেওয়া আছে ওনাদের কর্মপরিধি কি।
হুম
তো এই ধরনের স্ট্র্যাটেজিক সিদ্ধান্ত ওনারা নিতে গেলে ওনাদের আমি বলবো উচিত ছিল রাজনৈতিক দলগুলোর সাথে গোপনে হলেও আলোচনা করা।
হুম।
এখন ওনারা যেটা করতেছেন এটা আসলে আমি বলবো যে ওনাদের সংযত হয়ে কথা বলা উচিত, কোনটা বলবেন, কোনটা কি বিতর্ক সৃষ্টি করবে।
আপনি কি এপিলেট ডিভিশনের ফ্রেমওয়ার্কটা বলতেছেন নির্বাহী সিদ্ধান্তের কথা নেয়ার কথা বলে নির্বাহী কার্যক্রম পালন করবে সেইটার আলোকে
না, আমি বলতেছি যে উনারা এই ধরনের স্ট্র্যাটেজিক
কি কর্মপরিধি ঠিক করে দেওয়া আছে? কি সে কি কর্মপরিধি ঠিক করে দিয়েছে ভাই? আপনি একটু বলেন না কি কর্মপরিধি?
এই ধরনের স্ট্র্যাটেজিক সিদ্ধান্ত নিতে পারেন কিনা সেটা উনারা
পারেন পারেন, ওইটা নির্বাহীর মধ্যে পড়ে ভাই, আপনি যদি ফালাতে চান পরে।
না পড়ে না। না, আপনি আপনি
আরে প্রবলেমটা এখনকার তো, প্রবলেমটা তো এখনকার, রোহিঙ্গা নিয়ে প্রবলেমটা তো এখনকার।
না না না, রোহিঙ্গা নিয়ে প্রবলেম অনেক পুরাতন, বরঞ্চ উনারা এইটা করার কারণে যেটা হয়েছে, আরো উনারা যেটা বললেন খালেদ ভাই, আপনি একটু কনসিকুয়েন্সেস গুলো খেয়াল করেন যে 1,80,000 রোহিঙ্গা ফেরত যাবে ঘোষণা এটা দিছিলেন তো, খেয়াল আছে আপনার?
জি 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 হুম। এটা তো আশা, আশা, উইশফুল থিঙ্কিং, পায়াস উইশ,
ব্যাংককে বসে ঘোষণা দিছিলেন, ঠিক আছে, এবং বললেন যে আগামী ঈদ করবে তারা ওইখানে গিয়ে।
আশা করতে পারি তো আমি।
হ্যাঁ, আপনি এগুলো ওই জায়গাটা আপনার তাকে বুঝতে হবে খালেদ ভাই, ওই আরাকানটা এখন কারা কন্ট্রোল করতেছে? মিয়ানমার গভর্নমেন্ট কন্ট্রোল করতেছে। আপনি যদি এই জিও লোকেশন না জানেন, জিও পলিটিক্সের কারেন্ট সিচুয়েশন না জানেন, আপনি কার সাথে ডিল করতেছেন ভাই? আর সেটা বলে হাসির পাত্র হচ্ছেন কেন?
না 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 ওয়াহিদ ভাই, ওয়াহিদ ভাই, মিয়ানমার গভর্নমেন্ট, আমি বলি মিয়ানমার, না মিয়ানমার গভর্নমেন্ট কন্ট্রোল করতেছে না বলেই তো আমার আরাকান আর্মির সাথে একটা কথা বলা দরকার ছিল।
আপনি বললেন 1,80,000 ফেরত যাবে, উল্টা 1,15,000 চলে আসলো।
আরাকান আর্মির সাথে কথা বললে তো আমার এখন, হ্যাঁ জি,
তো সেটা কি আপনি ওপেন চ্যানেলে করবেন? সেটা কি ওপেন চ্যানেলে করবেন? সেটা কি মিডিয়ায় বলে বেড়াবেন?
এই সরকার ট্রান্সপারেন্ট সেজন্য বলছে সবাই
না না, ট্রান্সপারেন্ট হইলে তারা বিরোধী দলগুলোর সাথে, সব রাজনৈতিক দলগুলোর সাথে বসবে।
বসছে তো, আপনাদের সাথে শুধু বসে নাই, আর সবার সাথে বসছে, এনসিপির সাথে বসছে, ফুয়াদ ভাইয়ের সাথে আলাপ করছে তো।
তাইলে কি দাঁড়াইলো? ফুয়াদ ভাইরা জানতেন যে ওনারা মানবিক করিডোর দিচ্ছে।
হ্যাঁ জানতেন তো, উনি তো আজকেও বললেন যে এটা ঠিক আছে দেওয়া, আমি ওনার সাথে একমত হয়েছি, অসুবিধা নাই দেওয়া, ভালো তো।
না না, সত্য না, সত্য না, সত্য।
কিন্তু জাতিসংঘ কি বলতেছে, গোয়েন লুইস কি বলতেছে?
জাতিসংঘ বলতেছে জাতিসংঘের সাথে আলোচনা হয় নাই বা সিদ্ধান্ত হয় নাই, জাতিসংঘের সাথে আলোচনা হয় নাই মানে জাতিসংঘ তো এটা এখন আপনি যেটা বললেন মানে দুই দেশের বৈঠকের মধ্যে একটা জায়গায় না আসা পর্যন্ত জাতিসংঘ এটা বলতে পারে না, জাতিসংঘেরও তো কিছু সীমাবদ্ধতা আছে যে এটা,
রাইট, তার মানে হচ্ছে উনারা একটা ইম্যাচিউর জিনিসকে মিডিয়ায় নিয়ে আসছেন।
কারণ হচ্ছে আপনারা বেশি হইচই করছেন এটা নিয়ে অতি অকারণে, ওইটা ওনারা এটা একটা পয়েন্ট হিসাবে বলছিল, আপনারা এমন শুরু জি,
না না, আমরা কোনো হইচই করি না, আমাদের হইচইটা শুরু হয়েছে কিন্তু খালেদ ভাই, আবার আমি মনে করাই দিচ্ছি আপনাকে, আমরা যে কথাগুলো বলেছি সেটা শুরু হয়েছে যখন পররাষ্ট্র উপদেষ্টা এবং নিরাপত্তা উপদেষ্টা এই ধরনের কথাবার্তা বলছেন যে উনাদের সব অধিকার আছে।
কিন্তু আপনারা সেটাকে, আমি যদি বলি যে সেটা যদি তিল থাকতো আপনারা এটা তাল গাছ বানাইছেন।
না, আমরা তাল গাছ বানাইনি, এটা তাল গাছ ওনারাই বানাইছে, আমরা দেখা দিচ্ছি যে এটা কিন্তু তাল গাছ।
আচ্ছা, খুবই আচ্ছা, আওয়ামী লীগ সম্পর্কে আপনি যদি আরেকটা শেষ কথা বলেন, আওয়ামী লীগের প্রতি কি আপনারা একটা গোপন নিবিড় এবং কি বলবো একটা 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 কেমন জানি একটা ভালোবাসা অনুভব করতেছেন, মানে যেটা অভিযোগ করা হচ্ছে আপনাদের সাথে যে বিএনপি আসলে প্রাণপণে চাচ্ছে যাতে আওয়ামী লীগও থাকে এর মধ্যে থেকে কোনো না কোনোভাবে কোনো না কোনো ফরম্যাটে, এইটার সম্পর্কে যদি একটু বলতেন যে মানে আপনারা আওয়ামী লীগকে আসলে কি দেখেন বা আওয়ামী লীগকে কি চান?
আওয়ামী লীগের একটা বিচার আমরা চাই। আমরা বিচারের মাধ্যমে আওয়ামী লীগের রাজনৈতিক দল হিসাবে এবং যারা এই ঘটনাগুলোর সাথে জড়িত ছিল তাদের শাস্তি হোক, আমরা এটা চাই।
আচ্ছা, ওকে ওকে, এই ঘটনাগুলির সাথে যারা জড়িত ছিল তাদের শাস্তি চাচ্ছেন জনাব এ কে ওয়াহিদুজ্জামান। আমি একটু ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদকে দেখতেছি। ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, যে আমাকে একজন বলতেছেন যে আমি প্রশ্ন একটু লম্বা করে করতেছি সেজন্য ক্ষমা প্রার্থী, কিন্তু আপনারা আসলে আওয়ামী লীগের কি চান? মানে ব্যাপারটাকে একটা আওয়ামী লীগ একটা হুটু টুটসি এরকম একটা হয়ে থাক যে ওরা মানে দে আর অলওয়েজ আদার এরকম একটা হয়ে থাকুক, এটা চাইতেছেন নাকি আসলে কোনটা আপনাদের চাওয়া? এবং যেটা আপনার সেটা কথার প্রসঙ্গে কথা আসা। আরেকটা কথা হচ্ছে বরিশাল প্রেস ক্লাবে একটা সংবাদ সম্মেলনে গতকাল আপনি বলেছিলেন যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিদেশ যাওয়া আসার বিষয়টি নিয়ে মানে তার বিদেশে যাওয়া আসা যাওয়ার কোনো বিধিনিষেধ নেই আপনি বলছেন, তাহলে কেন তাকে বিদেশ যেতে বাধা দেওয়া হবে? এই প্রসঙ্গেও আপনি যদি একটু বলতেন ব্যারিস্টার ফুয়াদ।
আওয়ামী লীগ প্রশ্নে আমি আপনার এবং ওয়াহিদ ভাইয়ের সাথে একমত ইন প্রিন্সিপাল যে এইটা এক্সিকিউটিভ ডিসিশন দ্বারা অ্যাড্রেস করা উচিত না। এবং আমি আপনার সেপ্টেম্বর মাস থেকে আওয়ামী লীগ কোশ্চেন অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে ডিল করা উচিত তার একটা পুরো মানে প্রোটোকল আমি বলেছি পাবলিকলি, বহুবার বলেছি, বহুবার। এবং আমি এটা প্রস্তাব করেছিলাম যে আমেরিকার কংগ্রেশনাল হিয়ারিং মডেলে এটার একটা গণশুনানি হওয়া দরকার, যেখানে বাংলাদেশের যে কোনো নাগরিক রেজিস্ট্রেশন করে লিখিত অথবা অনলাইনে অথবা সশরীরে মতামত দিতে পারবে। এবং এই গণতদন্ত কমিশনটা আপনার আমাদের সংসদ ভবনের যে কোনো একটা বড় হলে হতে পারে এবং এটা লাইভ ব্রডকাস্ট হবে, যেটা সিনেট হিয়ারিং এর মতো, কংগ্রেশনাল হিয়ারিং এর মতো হয়। আমাদের এটা বিটিভি সংসদ এটা লাইভ ব্রডকাস্ট করবে। সেখানে আমাদের যারা অংশীজন আছে, রাজনৈতিক দল, শহীদ পরিবার, আহত পরিবার এবং এভরিবডি, মানবাধিকার কর্মী যারা ছিলেন, লয়াররা ছিলেন, দেশি বিদেশি সাংবাদিকরা ছিলেন, সবাই মতামত দেখ।
এবং এই মতামতের কি হবে, আমি এরকম 6-7টা প্রিজাম্পশন করেছি, কি কি হতে পারে, কি কি মত আসতে পারে। প্রথম মত আসতে পারে যে আমরা, জি
এতে কি আওয়ামী লীগকে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া হবে বা সেইড আওয়ামী লীগকে কেউ?
না না, আওয়ামী লীগকে, কারণ তো তার এটা তো ট্রায়াল না, এটা হচ্ছে গণ অভ্যুত্থানের পরাজিত শক্তি, তাকে নিয়ে আসলে কি করা উচিত।
ওকে ওকে হুম
এই প্রো ডেমোক্রেসি প্ল্যাটফর্মে যারা কাজ করেছেন, 24-এ যারা জিতেছেন, তাদের ম্যান্ডেটটা কি হওয়া উচিত আওয়ামী লীগ প্রশ্নে, এইটার প্রেক্ষিতে আপনি দেখবেন হয়তো 5, 6, 7টা মতামত আসতে পারে।
ওকে হুম হুম
আপনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে নাৎসি অথবা ফ্যাসিস্টদেরকে যেভাবে ডিল করেছে সেটা করতে পারেন, আপনি সাউথ আফ্রিকান মডেলে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন মডেলে ডিল করতে পারেন, আপনি এটা অ্যাটর্নি জেনারেল মতামত নিতে পারেন রাষ্ট্র, আপনি আইসিটিতে রেফার করতে পারেন যুদ্ধাপরাধের ট্রাইব্যুনালের জাজরা।
ওকে। আপনার কাছে এখন সরকার আওয়ামী লীগকে যেরকম নির্বাহী আদেশে নিষিদ্ধ করেছে ওইটা কি ঠিক আছে বলে আপনি মনে করেন, নাকি বিএনপি যেরকম বলে যে বিএনপি নাকি বলে যে বিএনপি যেরকম বলে যে না নির্বাহী আদেশে না করে এটা একটা কোর্টের আদালতের আইনের মাধ্যমে এটা করা হলে এটা ভালো হতো?
না, আমি বরাবরই বলেছি ওইটা একটা আমি বলেছি যে গণতদন্ত কমিশন অথবা গণশুনানি করলে যেটা হতো, আপনি 6-7টা মডেল পেতেন।
হুম
এরপরে যেটা হতো, এই মডেলগুলোকে দিয়ে আপনি রেফারেন্ডামে দিয়ে দিতেন জনগণের কাছে যে আমরা আওয়ামী লীগের প্রশ্নে এই 7টা মতামত পেয়েছি, আপনি কোনটার সাথে একমত অথবা আপনার ভিন্ন মতের জায়গাটা কোথাও সেটাও বলেন।
হুম হুম
তাহলে যেটা হইতো যে এত বড় একটা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠার জায়গাটা আমরা করতে পারতাম এবং সেখানে জুডিশিয়াল ওভারসাইট থাকতো, পাবলিকের ম্যান্ডেট থাকতো।
ওকে
সিম্পলি যেই প্রসেসে আপনাকে এই মানে কয়েকটা মিছিল মিটিং করে যেভাবে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, এই প্রসেসগুলো ওয়ার্ক করে না।
হুম
এবং এমন একটা আইন দিয়ে করা হয়েছে যেটা দিয়ে জামাতকে নিষিদ্ধ করা হয়েছিল গত সরকারের শেষ দিকে, ওয়ার্ক করে নাই, ফাংশনাল হয় নাই।
হুম
কারণ গণ অভ্যুত্থানের একটা বড় ঘটনা এইটাতে
সরকার তাহলে এই পথে কেন হাঁটলো?
আমার কাছে মনে হয়েছে একটা জিনিস আপনি এক জায়গায় দুষ্টামি করে বলেছেন যে আমি তো রাজনীতি করি নাই ভাই, আমি তো সাদামাঠা ভাবে যা বুঝি তাই করি, জনগণ আমাদেরকে 5 বছর দেখতে চায়।
হুম
একজন উপদেষ্টা বলছে না, এই আমি বাজারে গেছিলাম, সবাই বলছে স্যার 5 বছর থাইকেন।
হুম হুম
এখন এই ধরনের নাইভিটি আছে এই সরকারের উপদেষ্টাদের মধ্যে, এস্টাবলিশমেন্টের মধ্যে, এবং তারা খুব ক্রিটিক্যালি দেখে না একটা রাজনৈতিক দল সিচুয়েশন গুলোকে অত ক্রিটিক্যালি দেখে, এইটা তাদের একটা ল্যাকিংস।
হুম হুম হুম
দ্বিতীয়ত যেটা মনে হয়েছে সেটা হচ্ছে তার সময়ের এবং কাজের প্রায়োরিটির একটা জায়গা আছে।
হুম
তারা বোধ করছে যে এত বড় কাজগুলোকে নিলে আমরা যে কাজগুলো করে ইলেকশন এক্সিটের দিকে যেতে চাই সেটা আসলে আমরা শেষ করতে পারবো না।
হুম
এই দুইটা জায়গাতে মনে হয়েছে যে আমাদের মানে ওনারা আটকে গেছেন।
ওকে
তৃতীয়ত হচ্ছে ওয়াহিদ ভাই একটা জিনিস রেফার করছিলেন যে চিটাগং পোর্টের একটা টার্মিনাল একটা কোম্পানিকে দেয়া অথবা হিউম্যানিটেরিয়ান করিডোরের কনভারসেশন করবার এখতিয়ার ম্যান্ডেট আছে কিনা, আমার আছে, আমি এটা মনে করি আছে।
হুম
প্রথম কথা হচ্ছে সংবিধানের 106 দ্বারা এই সরকার গঠিত হয়নি, এই সরকার গঠিত হয়েছে গণ অভ্যুত্থানের ম্যান্ডেট দ্বারা।
হুম
প্রোটোকল আপনি এটাকে লিগালাইজ কিভাবে করবেন, যে বিয়েতে কিন্তু রেজিস্ট্রেশন করা শর্ত না, বিয়ের শর্ত হচ্ছে,
না মানে এইটা তো ব্যারিস্টার ফুয়াদ, আমার এবার আপনি আপনার কথা শুনতে পাইতেছেন কিনা একটু অনুরোধ করতে ইচ্ছা করতেছে। কারণ হচ্ছে যে আপনি শপথটা নিলেন 106 এর ম্যান্ডেট দিয়া, আর যখন আপনার যেইটা সুবিধা, আপনার পকেটে দুইটা বই থাকে, আপনার যখন বিপ্লবী সরকার হইতে গণ অভ্যুত্থানের সরকার হইতে ইচ্ছা করে তখন আপনি ওই বই বাইর করেন, যখন আপনি বলেন যে আপনি সাংবিধানিক সরকার তখন আপনি এই বই আমারে দেখান।
জি
মানে ইশরাককে আপনি মেয়র বানাবেন কিনা তখন আপনি সংবিধান দেখান, আইন দেখান, কি দেখান না দেখান জানি না।
হ্যাঁ সত্য,
যখন আবার আরেক সময় গণ অভ্যুত্থান দেখান যে আমার এটা ম্যান্ডেট আছে।
হ্যাঁ, এই জন্য আমার পজিশন পরিষ্কার ছিল খালিদ ভাই শুরু থেকে, যে আমি কনস্টিটিউশন সাসপেন্ড করতে বলেছি, যে কনস্টিটিউশনের রেফারেন্স দরকার নাই।
আপনি বলছেন, আপনি সরকারের বিশ্লেষণ করে দেখেন, আপনি বলছেন, আপনার আমি শুনছি, আপনি সরকারের বিশ্লেষণ করে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, সত্য সত্য, আপনার সাথে একমত, আপনার সাথে আমি একমত।
এখনো পর্যন্ত বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি হচ্ছে জনাব শাহাবুদ্দিন, উনার কাছেই শপথ নিয়ে যাওয়া হয়েছে।
এবং এইটা যথেষ্ট কনফিউশন। হ্যাঁ, এটা দুঃখজনক, এটা দুঃখজনক।
না, দুঃখ সুখ আমার নাই, কিন্তু
এবং আমি শুরু থেকেই বলেছি যে এটা কনসিস্টেন্ট একটা অ্যাপ্রোচ নেওয়া দরকার ছিল, যেই অ্যাপ্রোচ নিয়ে আমি কন্টিনিউয়াসলি কনসেনসাস বিল্ড করব অংশীজনের সাথে এবং আমি সিদ্ধান্ত নেব মেজর বিষয়ে।
সেটা আপনি করেন নাই, কারণ আপনি আপনার সবচেয়ে সুন্দর পথটাতে হাঁটছেন। আপনি ধর্মেও আছেন, জিরাফেও আছেন, আপনি 5টা স্ট্যান্ডার্ড নিয়ে রয়েছেন। ফুয়াদ ভাই, আমি যদি এই সরকারের দেখি, সত্যি সত্যি আমি সরকারের, আমার কাছে মনে হয় যে ভাই এখন আপনার কি পার্ট, এটা আপনি আগে বলেন। আপনি এখন নবাব সিরাজউদ্দৌলা নাকি রবার্ট ক্লাইভ? আপনি তো এক এক সময় এক এক নাটকে এক একটা চরিত্র অভিনয় করতেছেন।
না, এখন আসলে আমি তার রোলটা দেখি পাইলট আকারে।
আচ্ছা,
এখন সে ঝড়ের ভিতরে কিভাবে বিমান চালাবে, বিমানে যদি একটা চাকা কক্সবাজারে খুলে পড়ে যায় তাহলে কিভাবে ল্যান্ড করবে, বিমান যদি ঘূর্ণিঝড়ের কবলে পড়ে তাহলে কি হবে, বিমানটা যদি এয়ার ইন্ডিয়া হয়, বিমানটা যদি বাংলাদেশ বিমান অথবা ব্রিটিশ এয়ারওয়েজ হয়, বিমানটা যদি লাভজনক প্রতিষ্ঠান হয় অথবা আপনার লোকসানি প্রতিষ্ঠান হয়, এইরকম একটা অ্যাডহক বেসিসে এই বিমানটাকে চালাইতে হইতেছে। বাংলাদেশটা একটা অ্যাডহক বেসিসেই চলে, এটা সংবিধান দ্বারা কখনো চলে নাই। এটা নেতা নেত্রী পরিবার দল এদের মর্জি খুশিতেই দেশটা চলছে, এই হাঁটতে খেলতে মর্জিতে দেশ চলছে, এই রিয়ালিটি এখানে আছে।
হুম হুম হুম
তাই সিদ্ধান্ত নেওয়ার ম্যান্ডেটের প্রশ্ন যখন আসে, আমি বলছি যে গণ অভ্যুত্থানের ম্যান্ডেটও এই সরকারের আছে, 106 এর ম্যান্ডেটও এখানে আছে।
ওকে, দুই ম্যান্ডেট, ডাবল ম্যান্ডেট।
106 এর ডিসিশন যদি পড়ে পরিষ্কার বলে দেওয়া আছে।